তোমরা অত্যাচার করো না এবং অত্যাচারিত হইও না। আল কোরআন। ইহুদিরা সুদের ব্যবসা করত। তো সুদের ব্যবসা করে করে ওরা ছিল অনেক বড় বিত্তবান, অনেক টাকা পয়সা, যেমন খুশি তেমন ওরা ব্যবহার করত। মনে করেন যে বাজার থেকে নারী কিনে আনতো, ইনটেক নারী আনার পরে 6 মাস ব্যবহার করার পরে আবার ছেড়ে দিত, আবার নতুন আরেকটা নারী আনতো। অনেকটা হুরের মতোই, হুর তো ইনটেক, এই অবস্থা। তো এটা তো ভারী অন্যায়। তখন নাজিল হলো আয়াত, এটা হচ্ছে আপনার 2 নম্বর সূরা বাকারার 279 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, যদি 278 নম্বর আগে বলি, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদ বা বকেয়া আছে তা ছেড়ে দাও, যদি তোমরা বিশ্বাসী হও। 2 নম্বর সূরা বাকারার 279 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যদি তোমরা না ছাড়ো, অর্থাৎ সুদের ব্যবসা যদি না ছাড়ো, তবে তার আল্লাহ ও রাসূলের সাথে যুদ্ধ করার শামিল। যারা সুদের কারবার করে তারা আল্লাহর সাথে যুদ্ধ করার শামিল। আল কোরআন 2-279। কিন্তু যদি তওবা করে তবে মূলধন তোমাদেরই, তোমরা অত্যাচার করো না এবং অত্যাচারিত হও না। মানে সুদের ব্যাপারে আল্লাহ পাক এতই কঠোর অবস্থা করছে, হ্যাঁ, এটা হলো যুদ্ধের শামিল যারা সুদ খায়। এখন অধিকাংশ লোক কিন্তু সুদের সাথে জড়িত। এই বিষয়টা আপনারা কি মন্তব্য করেন আমি জানি না, এটা অনেকে হয়তো পড়ে না বা জানে না, জানার চেষ্টা করে না। দেখেন 2 নম্বর সূরার 278 আর 279 দেখুন, 2 নম্বর সূরা বাকারার 278 আর 279। স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পড়ে দেখেন কি আছে সুদ সম্পর্কে।
এখন এই সুদের বিষয় যদি আলোচনা করে ইমামরা, আলেমরা, তাহলে দেখবেন যে ওই ওয়াজের মাহফিলে শুরু হয়ে যাবে মারামারি, মারামারি শুরু হয়ে যাবে আপনার ওই যারা মাদ্রাসা বা মাহফিল কমিটির লোকজন তাদের সাথে। দেখবেন যে আজকাল প্রায় 85% মানুষ সুদের সাথে জড়িত, ঠিক আছে। এজন্য আলেমরা কোরআনের কথা বাদ দিয়ে দিয়েছে, প্রায় অল্প অল্প আলেম কোরআনের কথা বলে, আর বেশিরভাগই হাদিসের কথা। এই ব্যাপার, কোরআনের কথা বললেই সমস্যা, কোরআনের কথা বলবেন তো সংঘাত শুরু হয়ে যাবে, এই হলো পরিস্থিতি। আল্লাহ বলে, এটা হচ্ছে 2 নম্বর সূরা বাকারার 275 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলে, যারা সুদ খায় তারা সেই ব্যক্তির মতো দণ্ডায়মান হবে যাকে শয়তান স্পর্শ দ্বারা পাগল করে দিয়েছে। আবার শোনেন কি বলা আছে, যারা সুদ খায় তারা সেই ব্যক্তির মতো দণ্ডায়মান হবে, অর্থাৎ কিয়ামতের দিন দণ্ডায়মান হবে, যাকে শয়তান স্পর্শ দ্বারা পাগল করে দিয়েছে। যারা সুদ খায় তারা শয়তানের মতো, পাগলের মতো উঠবে। ইহা এজন্য যে তারা বলে বেচা কিনা তো সুদের মতো, অথচ আল্লাহ কেনা বেচাকে বৈধ এবং সুদকে অবৈধ করেছেন। সুদ যারা খাবে কিয়ামতের দিনে তারা পাগল উন্মাদ হয়ে উঠবে। সুদকে অবৈধ করেছেন, যার কাছে তার রবের উপদেশ রয়েছে, তারপর সে নিবৃত্ত হয়েছে, অতীতে যা হয়েছে তা তারই এবং তার ব্যাপার আল্লাহই অধিকারভুক্ত। আর যারা পুনরায় সুদ নিতে আরম্ভ করবে তারাই দোজখবাসী।
সেখানে তারা চিরকাল থাকবে। যারা সুদ খাবে তারা চিরকাল দোজখে থাকবে। তারপরে কিয়ামতের দিন পাগল হয়ে উঠবে আর চিরকাল জাহান্নামে থাকবে। এটা আপনারা 2 নম্বর সূরা বাকারার 275 নম্বর আয়াত থেকে 279 নম্বর আয়াত পর্যন্ত পড়ে দেখতে পারেন। তারপরে আমি আপনাদেরকে সহজ করে দিচ্ছি, বাংলাটা পড়ে নিন। যারা সুদ খাবে কিয়ামতের দিন তারা পাগল হয়ে উঠবে এবং তাদেরকে স্থায়ীভাবে জাহান্নামে রাখা হবে। সবই আছে এখানে। স্ক্রিনশট দিয়ে বাংলাটা পড়ে নেন, আরবি তো সবাই পারে না। ধন্যবাদ সবাইকে।